Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজ অনেক সকাল সকাল, আমার কাছে অনেক সকাল, হয়তো তোমাদের কাছে অনেক সকাল না, যেহেতু ইদানিংকাল একটু ঘুম থেকে লেট করে ওঠা হয়, তবে আজ একটু জলদি উঠেছি। গতকাল রাতে তো আমার ঘুমই আসেনি, রাত তিনটে বাজে তবু ঘুম আসে না। তো যাই হোক, তবুও আজ আমি উঠে পড়েছি সাড়ে ছয়টার পরেই। তো সকালে এই কারণে এসেছি, আমার না সজনে ফুলের ইয়ে সজনে ফুল খেতে ইচ্ছা করছে। মোট কথা এই বছর একবারই সজনে ফুল নিয়ে এসেছিলাম, সেদিন বড়া করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। তো ইউটিউবে সবাই দেখি ভিডিও বানায় সজনে ফুল দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ওই যে একটা সবজি বানায়, তো ওটা খেতে আমার খুব ইচ্ছা করলো। তার জন্য আমি হাজব্যান্ডকে বললাম যে আমাকে আজকে বাজারে নিয়ে চলো। বাজার যদিও ঘরের পিছনে সবজি মার্কেট বসে রাস্তায়, তো ও অফিসে যাবে, ও একবারে রেডি হয়ে দুজনে বেরিয়ে পড়লাম। তো আমাকে দেখে ও আবার পরে আবার অফিসের দিকে বেরিয়ে পড়বে ওই কারণে। তো গিয়ে দেখি নেই, তো মনটা একটু খারাপ হয়ে গেল। তারপর দেখো বাজার থেকে কী কী নিয়ে এসেছি, আর ওরও আর তোমাদের দাদা ভাইও অফিসে চলে গেল, এসে চিড়ে খেয়ে গেল। আজও পেটটা এখনও ঠিক হয়নি, ডক্টর দেখিয়েছে, তবুও একটু একটু অসুবিধে হচ্ছে। তো শাক পাতা তো আনতেই চাইনি, যেহেতু ও খাবে না। এবার সপ্তাহে একদিন সবুজ শাক সবজি খাওয়া উচিত, শাক বিশেষ করে। আর আমার ছেলেকে আমি চেষ্টা করি মানে এই শাক পাতা খাওয়ানোর, তো এই সপ্তাহে খাওয়ানো হয়নি, তো ভাবলাম আজ তাহলে নিয়ে আসি। আবার সানডেতে চিকেন খাবে, তখন আবার দুদিন ধরে মশলা চলবে, তো এখন একটুখানি হালকা পাতলা খাবার খেয়ে নিই। তো ছেলেটার জন্য নিয়ে এলাম ডাঁটা শাক পেলাম আজ আমি। তো ও পালং শাকটা খেতে ভালোবাসে যদিও, তবে যা রান্না করে দিই ছোটো মানুষ তো বললে ঠিক খেয়ে নেবে। তো ওর জন্য ডাঁটা শাক নিয়ে এলাম, আর আমার জন্য মেথি শাক নিয়ে এলাম, আর ব্রকলি আর কাঁচা টমেটো। এবার কাঁচা টমেটো নিয়ে এলাম, ফ্রিজ খুলে দেখি এর আগের বার একবার নিয়ে এসেছিলাম এক সপ্তাহ আগে কাঁচা টমেটো এক কিলো, সেটাও পড়ে রয়েছে। আর এইদিকে আমার জন্য ভুট্টা নিয়ে এলাম, আর এই ভুট্টা দিয়ে আমার ব্রেকফাস্ট হয়ে যায়, বিকেলের একটু টিফিনও হয়ে যায়, আমার বেশ ভালো লাগে। তবে যাই হোক, সবজিগুলো দেখো সব কী কী এনেছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে আমি একটা বেগুন রয়েছে, বেগুন দিয়ে মেথি শাক করবো আমার নিজের জন্য। আর এইদিকে দেখো ব্রেকফাস্টের জোগাড় চলে এসেছি। তো সকালবেলা আমি ওই বাদামগুলো খাওয়া হয় না, তো এখন থেকে ভেবেছি সব কিছু রুটিন অনুযায়ী চলবো। আগে সব কিছু আমার খাওয়া দাওয়া ঘুম সব কিছু একটা পরিবেশ মানে রুটিনের মধ্যে ছিল। যবে থেকে ইউটিউব করা শুরু করেছি তবে থেকে সব কিছু কেমন এলোমেলো হয়েছে। এখন আমি ভাবছি যত কষ্ট হোক যতই যাই হোক না কেন আমার রুটিনটাকে আমার ফলো করতেই হবে, যদি আমি নিজেকে সুস্থ রাখতে পারি। আর আমি সুস্থ থাকলে আমার ফ্যামিলির সকলেই সুস্থ থাকবে। আর বন্ধুরা ভিডিওটি কেউ স্কিপ করো না, সকলের সঙ্গে থাকো। আমার পরিবারকে সুস্থ রাখতে আমি কি কি ব্যবহার করি, কি কি কাজ করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
এদিকে দেখো ছেলের জন্য ব্রেড করলাম দুটো ডিম দিয়ে, তো ওইটাই খাবে ও। আর আমার জন্য ভুট্টা গ্যাসে একটুখানি জ্বালিয়ে নিচ্ছি। আর এই ভুট্টাটা খাওয়ার সময় আমি কিন্তু লবণও ইউজ করি না, কারণ ওটা আমাদের অতিরিক্ত লবণ খাওয়া হয়, আর এই অতিরিক্ত লবণের জন্য আমাদের শরীরে অনেক সময় ওজন বেড়ে যায়। তো আমি চেষ্টা করি সব সময় লবণ কম খেতে। আজ চার বছর ধরে লবণ কম খেতে খেতে আমার একটু অভ্যাস হয়েছে। প্রথম দিকে খুবই অসুবিধা হতো, আর এখন বেশি লবণ, টান টান লবণ হলে আমি খেতেই পারি না। লবণ না দিয়ে যদি কেউ রান্না করে আমি খেয়ে নেব, কিন্তু লবণ বেশি হলে আমি এখন খেতে পারি না, এত ভালো অভ্যাস হয়েছে। তো যাই হোক, লবণ শরীরে দরকার, কিন্তু আমরা অতিরিক্ত খাই। কুড়ি গ্রাম লবণ প্রত্যেক দিন দরকার, কিন্তু আমরা সেখানে অনেক খেয়ে নিই। তো যাই হোক, দেখো ভুট্টাটা খেতে না বেশি ভালো হয়নি, তবু খেয়ে নিলাম, কী করবো আর এনেছি। আর এইদিকে দেখো সবজি কাটতে বসে গেলাম, আর ওই যে মোবাইল সাথে তো চলতেই থাকে। তো এখন ছেলেটার জন্য আমরা তিনজন তিন রকমের খাবার। বরের জন্য উচ্ছে আলু দিয়ে একটু মাছের ঝোল করব, মাছের ঝোল বলছি উচ্ছে আলু দিয়ে ঝোল করব। আর ছেলের জন্য ডাঁটা শাক রান্না করব। আর আমার নিজের জন্য একটা ছোটো দেখো বেগুন কেটে নিচ্ছি, বেগুন আর মেথি শাক দিয়ে একটু ভিজে ভিজে করে রান্না করব। আমার এটা খেতে খুব ভাল লাগে। মেথি শাক তো আমার খুবই পছন্দ, হালকা তিতে লাগে, তবে আমি এমনভাবে রান্না করি যে তিতে লাগে না, কারণ বেশি আমি জ্বালাই না। বেশি জ্বালালে এই শাক তিতে শাকগুলো না বেশি তিতে লাগে। তো ওই কারণে বেগুনটাকে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আগেই মানে করে নেবো ভাজা ভাজা, তারপরে এই মেথি শাকটা দিয়ে দিলেই হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো তারপর ছেলেকে বললাম বাবা একটা রসুন দিয়ে যা, তো বাবু আমাকে রসুন দিয়ে গেল। আর ওইদিকে ছেলেটা আমার পড়ছে, যেহেতু ওর এক্সাম সামনের দিন, মানে আজকে ভিডিওটা পোস্ট হবে আর ভিডিওটা করা হয়েছে গতকাল, ভয়েস দিয়েছি। তো শনিবারের পরীক্ষা, তোমরাও সবাই একটু আশীর্বাদ করো যেন ভালো পড়াশুনো করতে পারে। যদিও আমাদের মায়েদের ওই একই চিন্তা, এখন তো রেজাল্টের কোনো ভ্যালু নেই না যে এটা হবে ওটা হবে, তবু কেন আমরা এত চিন্তা করি? আরে যা হবে হবে, মাঝে মাঝে ভাবি যা হবে হবে, যা রেজাল্ট করে যা করে করবে, বড় হয়ে পড়াশুনো ভালো করলেই হলো। তবে হ্যাঁ, ছোটোবেলায় একটু গাইড করাও উচিত, তার মানে একেবারে ছেড়ে দেওয়া ঠিক না, কারণ ভিতটা যদি কাঁচা থাকে উপরে গিয়ে অসুবিধাও হয়। তো যাই হোক, মাঝখানে মাঝখানে আবার মোবাইলটা চেঞ্জ করেও দেখি কারটা কী হলো, শেষ হলো না হলো। তো কাঁচা টমেটো খেতে আমার তো খুব ভালো লাগে কাঁচা টমেটোর তরকারি, আর আমার হাজব্যান্ডও আর ছেলেও। তবে ফ্রিজে যে কাঁচা টমেটোগুলো আছে ওইগুলো দিয়ে ভেবেছি, এর আগের দিন দেখালাম তোমাদের যে খেজুরগুলো, ওই খেজুর দিয়ে কিশমিশ দিয়ে চাটনি বানিয়ে ফ্রিজে রেখে দেবো, শুধু শুধু নষ্ট করবো খেজুরগুলো। তো যাই হোক, মাছগুলো বের করলাম ফ্রিজ থেকে। আর এইদিকে দেখো থালা বাসন ধোয়া হয়ে গেলো সকালবেলা। আর সকালে দুপুরে যে রান্নাগুলো লাঞ্চের সেইগুলো কেটে পরিষ্কার করে এক জায়গায় নিয়ে রেখে দিলাম, এখন রান্না করতে শুরু হবে। তবে দেখো তিনটে প্রাণী তিন রকমের সবজি, তবে প্রত্যেকের এক একটা আইটেম, কাউ কেউ আর কি দুটো খাবে না। তো যাই হোক, সব অল্প অল্প, রান্না করতে বেশি সময় লাগবে না, কিন্তু ওই সব পরিষ্কার করতেই সময়।
তারপরে তোমরা তো জানো রান্নার মাঝে আমার একটু চায়ের তৃষ্ণা পায়, তো আমি তখন কী করি একটু কফি খেয়ে নিই। আর এইদিকে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি মাছটা ফ্রাই করার জন্য, কিন্তু সর্ষের তেল এমনিতেই অল্পতে অনেক হয়। তারপর আমি অনেকখানি দিয়ে দিয়েছি ভুল করে, তো ভেবেছি তুলে রেখে দেবো, কারণ এতটা তোর তেল দিয়ে তো একটুখানি সবজি রান্না করা সম্ভব হবে না। তো প্রথমেই হাজব্যান্ডের সবজিটাই রান্না করব, যেহেতু ও যদি জলদি চলে আসে তার জন্য ওরটাই রান্না করব। তো তেলটা তুলে রেখে দেবো। তখন আমি এত কম মানে বেশি তেল কখনও দিই না, কি অন্যমনস্ক করে তেল ঢালতে গিয়ে অনেকটা তেল পড়ে গেল। আর এই মাছটা সুন্দর করে ফ্রাই করবো। আজ আমি মাছও খাবো না, মাছে পুরো মাছ ভাজতে এত তেল লাগে না, অনেকটা ক্যালোরি হয়ে যায়, তো ভেবেছি আজ মাছই খাবো না। আর এদিকে দেখো আমি সবাইকে সুস্থ রাখার জন্য ছোটো ছোটো রান্নাঘরে এইসব জিনিসও ইউজ করি। অনেকে দেখবে জিরের গুঁড়ো দোকান থেকে কিনে নিয়ে আসে। এবার আমার কাছে মনে হয় সব কিছুই যদি দোকান থেকে কিনে নিয়ে আসি, অনেক সময় কী হয় দোকানের জিনিসের মধ্যে অনেক কিছু মিশিয়ে দেয়, তো বাড়িতে কী হয় পরিষ্কার নিজের ইচ্ছে মতো বানিয়ে নিলে বেশ ভালো হয়। তো আমি জিরের গুঁড়ো বাড়িতে বানিয়ে রাখি, ওটাই মাংসতে, মাছের ঝোলে, সবজিতে, প্রতিদিনে সব কিছুতেই ইউজ করি। ও মানে এক্সট্রা কাঁচা জিরে কখনও আর মাংস মশলা কোনো কিছুতে দিই না। তারপরে দেখো রান্না এক সাইডে হচ্ছে, এক সাইডে হাজব্যান্ডও চলে এসছে, তো ওকে খেতে দিয়েছি। আর ওই সাইডে ছেলেটা আমার পড়ছিল, তো ও যাওয়ার পরে আমরা চান দান করেছি, কারণ কি আজ লাইন ছিল না, তখন গিজারও চালাতে পারিনি, ঠান্ডা জলে চান করতে ভয় লাগে, ছেলেটা যেহেতু ঠান্ডা লেগেছে। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া করার পর ছেলেকে একটু পড়ালাম। আর ছেলেকে পড়াতে বসে আমাকেই মনে হচ্ছে আমি স্টুডেন্ট, এতটা ক্লান্ত। তো যাই হোক, তারপর বিকাল চলে এলো, ভেবেছি একটুখানি দুধ চা কমিয়ে দেবো, তার জন্য গ্রিন টি বানিয়ে খেয়ে নিলাম। আর এইদিকে দেখো পুদিনা পাতাগুলো এনেছি, এখনও ঠিক করা হয়নি, তো এগুলো ঠিক করে রেখে দেবো। তো কীভাবে ইউজ করবো সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এই পাতাগুলো গরমের সময় না, এই পাতাগুলোর দামই থাকবে পঞ্চাশ টাকা, আর এখন পেলাম পাঁচ টাকায়। তো তারপর ফিরে এলাম, দেখো চাটা গ্রিন টিটা হয়ে গেল, এখন এইটা খাবো। তবে জানি না কতক্ষণ থাকতে পারবো গ্রিন টি খেয়ে, আমার তো আবার সন্ধ্যা হলেই দুধ চায়ের তৃষ্ণা পায়, মানে কী যে একটা নেশা, সত্যি বাজে নেশা হয়ে যাচ্ছে আমার দিন দিন। তবে গরম এলে দুধ চায়ের নেশাটা একেবারেই আমি বিনষ্ট করে দেবো, তো মানে নষ্ট করে দেবো। তো আমি এই দেখো দুধ চা খেয়ে ইয়ে গ্রিন টি খেয়ে নিচ্ছি। আর ওইদিকে ছেলেকে বিস্কিট দিয়েছিলাম, ও বিস্কিট দিয়ে জল দিয়ে ডুবে ডুবে খাচ্ছে। তারপর ছেলেকে নিয়ে একটু সোসাইটিতে গেলাম, ও খেলা করবে, কারণ কি একটু খেললে পড়াশোনায়ও একটু মন বসবে সন্ধ্যাবেলা, ওই কারণে। আর এই বাড়িটায় আমরা আগে ছিলাম, তো ওইখান দিয়ে হাঁটাচলা করছি, দেখি আমাকে একজন বলছে দেখো বিড়ালে বাইক চালাচ্ছে। আমি বলছি ভাই আবার কী কথা। তারপর দেখলাম বিড়ালটা বাইকের উপর বসে রয়েছে, আর আমি ওকে বেশভাবে ভিডিও করছি, ও কিন্তু চুপচাপ বসে আছে। আর এই যে যে ঘরটা, এই ঘরটার পিছনের দিকটাই এর আগে আমরা ছিলাম। তো তারপরে এই বাড়িটা যখন ভালো দেখলাম, এই বাড়িটায় শিফট হয়েছি। আর দেখো কত মনের সুখে ও বাইকে বসে আছে, কেউ বলবে ওর কোনো ভয় ডর কোনো কিছু নেই। তো ঘুমোচ্ছিল বসে বসে, যখন আমি ভিডিও করলাম আমার দিকে একটু তাকাচ্ছিল। তো যাই হোক, ওর একটু ভয় লাগে যদি আমাকে বকে কিংবা লাঠি নিয়ে তেড়ে আসে, ওই কারণে ও দেখছিল। আর এদিকে দেখো আমাদের সোসাইটিতেও অনেক বাচ্চারা।
সবাই খেলাধুলা করছে, একটু সন্ধ্যাও হয়ে যাচ্ছে, এখন আমি ছেলেকে নিয়ে ঘরেও যাব, যেহেতু ঠান্ডাটাও লেগেছে। তো অনেকগুলো বাচ্চা হয়েছে এবার আমাদের সোসাইটিতে। আর এই ঘরটায় এখন আমরা থাকি, এই উপরের দিকে পিছনের দিকটায় আর কি। তো তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি, এটা হচ্ছে আমাদের যাওয়ার গেট, ঘরে যাওয়ার। আর এই বাড়িটা এসে এর আগের বার ছিলাম। তো যাই হোক বন্ধুরা, এ পর্যায়ে যারা আমার সাথে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং একটি লাইক করবে। আর বন্ধুরা, যে কথাটা বল না বললেই নয়, আমার মানে পরিবারকে সুস্থ রাখার জন্য আমি প্রতিদিন ওদেরকে একটা অ্যাপেল খেতে বলি। আর অ্যাপেল খাওয়া আমাদের প্রত্যেকেরই প্রয়োজন। অ্যাপেল খেলে শরীর দেখবে সুস্থ থাকবে, নিরোগ থাকা যাবে। আর আমরা অনেক সময় চপ সিঙ্গাড়া এইসব খাই, কিন্তু ওইসব না খেয়ে না অ্যাপেল খাওয়া আমাদের সত্যি জরুরি। তো ছেলে তো আমার অ্যাপেল খেতে প্রচণ্ড ভালোবাসে, গরমের দিনেও প্রচণ্ড খায়, ঠান্ডা থাকে যেহেতু ফ্রিজে থাকে, আর হাজব্যান্ডও খায়, আর আমি তো আছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। এই পর্যন্তই আজ, টাটা, গুড নাইট। পরবর্তী ভিডিওতে তোমাদের সকলের সঙ্গে দেখা হবে। Tata, bye, good night.